Welcome to my channel.
চট্টগ্রাম থেকে সন্দ্বীপ এই জলরাশি প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে, কিন্তু এই পথ কতটা রোমাঞ্চক, কতটা চ্যালেঞ্জিং, আজ আমরা বেরিয়ে পড়ছি এই সমুদ্র যাত্রার আসল অভিজ্ঞতা নিতে। তো চলুন শুরু করা যাক। সন্দ্বীপ যেতে চাইলে প্রথমে আপনাকে আসতে হবে চট্টগ্রাম বড় কুমিরা ঘাটে। এখান থেকে লঞ্চ, স্পিডবোট, এমনকি ট্রলারের মধ্যে যাওয়া যায়। লঞ্চের ভাড়া 120 টাকা, স্পিডবোট ভাড়া 250 টাকা, আর সময় লাগতে পারে 20 থেকে 25 মিনিট। যাত্রা শুরু হলো। সামনে পুরো পথটা জলরাশির মাঝে দুলতে দুলতে চলা, কিন্তু এই পথ কতটা ঝুঁকিপূর্ণ সেটা এবার দেখে নিন।
যাত্রাপথে গানের আড্ডায় আবার মেতে উঠলাম।
আড্ডা দিতে দিতে অবশেষে পৌঁছে গেলাম সন্দ্বীপে।
অনেক সময় হঠাৎ করে বাতাসের গতি বেড়ে গেলে স্পিডবোট দুলতে শুরু করে, কিন্তু শীতের মৌসুমে এটা অনেকটা ভালো। অবশেষে সন্দ্বীপ পৌঁছে গেলাম। চারপাশে কেবল সবুজ আর শান্ত পরিবেশ, কিন্তু এই দ্বীপে কি আছে সেটা জানার জন্য আমাদের পরবর্তী ভিডিওতে লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চট্টগ্রাম থেকে সন্দ্বীপ এর যাত্রাটা একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে ঝুঁকিপূর্ণ বটে। তবে প্রকৃতির সৌন্দর্য, সাগরের বিশালতা, এসব দেখার অভিজ্ঞতা অসাধারণ। তোমাদের কেমন লাগলো জানাও কমেন্টে। আর যদি সন্দ্বীপে নিয়ে আরো ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। কোন কোন জায়গায় দেখতে চাও অবশ্যই কমেন্টে করে জানাও। ধন্যবাদ।